আর আমাদের নেতারা কাকে ভয় পাচ্ছেন? আল্লাহর উপর কেউ কি আছে? আমরা জানি যে আল্লাহ জাস্ট, আল্লাহ জাস্টিস মেনটেন করবেন। নেতারা যদি এগিয়ে আসেন তাহলে এটা তাদের জন্যই লাভজনক।
এই আজকের যে কর্মসূচি, এটা যদি আরো 2 বছর আগে নেওয়া হতো তাহলে আজকে আমাদের গাজা ভাইদের এত রক্ত যেত না। আজকে যদি আমরা এই গ্লোবাল স্ট্রাইক আরো 2 বছর আগে নিতাম তাহলে আমাদের হয়তো বা গাজা ভাইরা বেঁচে যেত। তাদের রক্তের বিনিময়ে তারা, আমরা আজকে কেন নামলাম, আজকে কেন সারা বিশ্ববাসী এক হলো, আজকে কেন, আজকে যখন নিষ্পত্তি করে দেওয়া হলো তখন, এখন তো তারা আর বেঁচে নেই, তারা হচ্ছে এখন তারা তাদের রক্ত দিয়ে জান্নাত কিনে নিয়েছে। আর আমরা এই দুনিয়ায় বসে থেকে কি করছি বলেন? আমি ইসরায়েলের বিচার দিন করতেই হবে। ইসরায়েলকে আমেরিকা সাপোর্ট করেছে, নর্থ কোরিয়া সাপোর্ট করেছে, এদের বিচারও চাই। জাতিসংঘের কাছে আমার প্রশ্ন, আমি জানতে চাই জাতিসংঘ কি করছে।
আজকে আমরা ফিলিস্তিনদের পাশে দাঁড়িয়েছি, কারণ আমরা তো ফিলিস্তিন গিয়ে আমরা তাদের পাশে দাঁড়াতে পারবো না। আমরা আমাদের আজকে হচ্ছে no work no school. আমাদের কর্মসূচি হচ্ছে যে আমরা তাদের পাশে দাঁড়িয়ে ওইখানে না গিয়ে এখান থেকে যতটুকু পারি আমাদের মুসলিম ভাই বোনদেরকে সাহায্য করব। আমাদের মানে তাদের, হ্যাঁ, সকল মুসলিমকে উচিত আমাদের মতো তাদের পাশে দাঁড়ানো। আজকে আমাদের কর্মসূচি চলবে যতক্ষণ পর্যন্ত না তাদের থেকে আমাদের আসবে যে তাদের পাশে আমরা মানে দাঁড়াতে পেরেছি।
এই যুদ্ধ বন্ধে ভীষণ কিনা?
হ্যাঁ, অবশ্যই তারা এখন যেহেতু তারা তাদের সাহায্যে এখন আমরা আগাতে পারবো, কারণ হচ্ছে তারা এখন নেতা কর্মী হিসেবে পরিচয় লাভ করছে। আমাদের সমন্বয়কদের উচিত আমাদের মতো রাজপথে নেমে আমাদের মুসলিম ভাই বোনদের পাশে দাঁড়ানো।
এখানে কেন এসেছো?
আমি এখানে এসেছি এই যে ফিলিস্তিনে যেভাবে যুদ্ধ করা হচ্ছে, আমি চাই সেগুলোকে বন্ধ করে দেওয়া হোক। আমাদের ভাই বোনদেরকে মারা হচ্ছে, আমাদেরকে বুক ফেটে গিয়েছিল। আমিও এটা দেখেছি, আমার বুক পর্যন্ত ফেটে গিয়েছে। এই জন্য আমি চাই এটা যেন আর না করা হোক, হচ্ছে হলো ভিসা ফ্রি করে দেওয়া হোক।
গাজার শিশুদেরকে হত্যা করছে, যুদ্ধ বন্ধে কি করা দরকার মনে হয় তোমার?
আমি চাই হচ্ছে যেভাবেই হোক হচ্ছে হলো এটা বন্ধ করে দেওয়া হোক।
নিচে নামান ভাই।
আজকে তো ওয়ার্ল্ড ওয়াইড কর্মসূচি, মানে সারা বিশ্বে সমস্ত মুসলিমরা এক হয়ে একটা জেনারেল কর্মসূচি ঘোষণা করেছে যে পুরো ওয়ার্ল্ডকে হল্ট করে রেখেছে, পুরো ওয়ার্ল্ডে তাদের কাজ হল্ট করে রেখেছে শুধুমাত্র প্যালেস্টাইনের জন্য। কারণ প্যালেস্টাইনের উপর যে অত্যাচার হচ্ছে, যে অমানবিক তাদের সাথে আচরণ করা হচ্ছে, এবং ইসরায়েল একটা মানে যে জেদি ভাব নিয়ে এবং যেই মানে স্পর্ধার সাথে ফিলিস্তিনের সাথে যে ব্যবহার করা হচ্ছে এবং তারা যেভাবে টলারেট করছে, সেটা আসলে দেখার মতো, মানে দেখার মতো না, এটা সহ্য করার মতো না। নেতারা সৈন্য পাঠান, এত মুসলিম, এতজন মুসলিমের মধ্যে এত মুসলিম থাকতে যদি আমাদের ভাই বোনরা, আমাদের মা বাবারা টুকরা টুকরা হয়ে আকাশে উঠতে থাকে, এটা সহ্য করার মতো বিষয় না। আর আমাদের নেতারা কাকে ভয় পাচ্ছেন? আল্লাহর উপর কেউ কি আছে? আমরা জানি যে আল্লাহ জাস্ট, আল্লাহ জাস্টিস মেনটেন করবেন। নেতারা যদি এগিয়ে আসেন তাহলে এটা তাদের জন্যই লাভজনক।
আমরা মূলত আসছি গাজাবাসীর পক্ষে হয়ে, মুসলিম বিশ্ব পাশে দাঁড়াতে পারি সেই জন্য আমরা চাই ফিলিস্তিন নামটা বিশ্বের মানচিত্রে অটুট থাকে।
এই বিশ্ব নেতাদের কোনো পদক্ষেপ দেখছেন কিনা?
পদক্ষেপ দেখতে পাচ্ছি। আমরা চাই সব মুসলিম দেশগুলো এক হয়ে ইসরায়েলকে হামলা করুক।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।